এটা কি কাকা? কাকা এটা কি? কে এটা হাসিনা? শেখ হাসিনা পালাইছে। আকাশে বাতাসে স্বাধীনতার গন্ধ, আকাশে বাতাসে নতুন বাংলাদেশের গন্ধ। Finally we are free. এখন এই দেশে আপনি যা ইচ্ছা তা বলতে পারবেন, যা ইচ্ছা তা লিখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের দেশটা একদম পুরোপুরিভাবে এরকম হয়ে যাক, যাতে করে আমরা আমাদের প্রপার স্বাধীনতাটা পাই। এত মানুষ যদি আগে বের হইতো বাসা থেকে, তাহলে তো শেখ হাসিনা টিকতে পারতো না। বলে কি, পালাইছে রে পালাইছে, মোদির বউ পালাইছে। তাহলে চিন্তা করেন এই মহিলার উপরে কত মানুষের মানে রাগ ক্ষোভ ছিল, কেউ ভয়ে কথা বলতে পারে না এই দেশে। কি একটা অবস্থা, কিছু হইলেই মামলা দিয়ে দিত, কিছু হইলেই মামলা দিয়ে দিত, মামলা দিত পরে আগে ধইরা নিয়ে যাইতো পুলিশ, নিজে বাদী হয়ে তারপরে মামলা দিত। কি একটা অবস্থা ছিল দেশের ভাই। স্বাধীনভাবে কোনো কিছু বলবেন আপনি, কোনো কিছু লিখবেন, আপনারে ধরে নিয়ে যাবে। আপনাকে বাসা থেকে, আপনার বাসা থেকে আপনারে প্রেশার ক্রিয়েট করে কোনো কিছু লিখতে দিবে না, বলতে দিবে না। ভয়ে ভয়ে থাকে সবাই, কি একটা আতঙ্কের মধ্যে। আল্লাহ। বাট এখন আমি চাই এই আন্দোলন ঘিরে যত মানুষ মৃত্যুবরণ করছে, যত মানুষ শহীদ হইছে, যত স্টুডেন্ট শহীদ হইছে, প্রত্যেকটা ফ্যামিলিকে একটা করে কর্মসংস্থান করে দেওয়া উচিত, যেই গভর্নমেন্টই আসুক, কারণ তাদের ত্যাগ জাতি সারা জীবন মনে রাখবে। চিন্তা লাগাইছি ওদের নেতৃত্ব গেল গা, কিন্তু যারা এই যে তাঁতি লীগ, মুচি লীগ, ছাত্রলীগ, এগো কি ভাই, এদের এদের কি হবে আল্লাহ। হই হই রই রই ছাত্রলীগ গেল কই। আমার আমার মতে এখন হচ্ছে সাদ্দাম যেটা ছিল, বলছিল যে আন্দোলন যাবে, আন্দোলন আসবে, কিন্তু ছাত্রলীগ থাকবে। এই সাদ্দামরে ধরে এখন ওর দুইটা পা ভাঙা উচিত। ভাই কালকে সারা রাত আমি ঘুমাইতে পারি নাই। আমার মনে হয় হাজার হাজার মানুষ, দেশের হাজার হাজার মানুষ কালকে ঘুমাইতে পারে নাই। আল্লাহ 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 আল্লাহ। আসলে এই স্বৈরাচার হাসিনার মনে করেন যে আপনি ওর দেশের মানুষের প্রতি কোনো মায়াই ছিল না, কোনো গালেই ছিল না। ওর শুধু পাওয়ার দরকার ছিল, পাওয়ার নিয়েই ও টিকে থাকতে চাইছিল। বাট উপরে তো একজন আছেই, আল্লাহ তাআলা উপরে বসে আছেন, তিনি সব কিছু নির্ধারণ করেন। সো দেখেন মানুষের চোখে মুখে কত খুশি, কি অবস্থা, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে।
না ভাই, রাগ করার কিছু নাই, যান। এখন নারায়ণগঞ্জের মানুষজন যায় যদি শামীম ওসমানের বাড়িটা পুড়ায় দেয় তাহলে কি হবে বলেন তো? এটা কি কাকা? কাকা এটা কি? কে এটা হাসিনা? হাসিনারে বানাইয়া দিয়া। ও ভাই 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 আটকাই গেছি গা, ভাই আটকাই গেছি গা, একটু জায়গা দিয়ে ভাই, একটু জায়গা দিয়ে, আটকাই গেছি গা। শেখ হাসিনা পালাইছে। I high I high I high মামা, আজকের দিন দেখা কিছু কইলাম না, কিছু বলার নাই, কিচ্ছু বলার নাই, জাস্ট চুপচাপ দেখতেছি। এটা নতুন bangladesh, আমাদের স্বাধীন bangladesh, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
মোদির বউ পালাইছে,
এ ভাই, এ ভাই একটু গাইলাও না, একটু গাইলাও, ভিডিও করি,
হাসিনার
একটু গাইলাও, ছাত্রলীগরা একটু গাইলাও, গাইলাও হতে কো, ভিডিও করি।
ছি ছি হাসিনা। ছাত্রলীগ, কুত্তালীগ, যুবলীগ, গুন্ডালীগ, আওয়ামী লীগ, কইরা শালার ভিতরে বাইরা। তোর বাবারা রাস্তায় আইছে, তোর বাবারা, তোর বাবারা রাস্তায় আইছে পনেরো ষোলো বছর পরে। হ্যাঁ, আর ছাত্রলীগ, যুবলীগ, কুত্তালীগ, গুন্ডালীগ সবাই পালাইছে রে পালাইছে। শেখ হাসিনা পালাইছে, মোদি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
এটা সেরা ছিল, এটা সেরা ছিল ভাই। কয় ছাত্রলীগ কুত্তালীগ কই তোরা, তোর বাবারা আসছে, বের হ ভাই, বাঙালিরা পারেও।